Viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসুপা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, আসলে তো যে বিষয়টা আমি শেয়ার করবো এটা আমার অভিজ্ঞতা ভিডিও, এবং অভিজ্ঞতা ভিডিওগুলি শেয়ার করতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। তাছাড়া এই রোমানিয়াতে আমি রয়েছে প্রায় এক বছর, আমার গত সপ্তাহে আমার এক বছর পূর্ণ হয়েছে। আজ দু হাজার চব্বিশ এবং জুন মাসে আঠারো তারিখ, দশ তারিখে আমার এক এক বছর পূর্ণ হয়েছে। এবং এই এক বছর পূর্ণ উপলক্ষে আমি অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করেছি, যেহেতু একটা ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি দেশ রোমানিয়া। যদিও আগে বিগত কয়েক বছর আগে অনেকেই অবহেলা করেছে রোমানিয়া সম্পর্কে, এখন অনেকে চেষ্টা করতেছে অনেকভাবে, এটা বাস্তব। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেলও রয়েছে এবং অনেকে অনেকভাবে মন্তব্য করতেছে আসার জন্য, অনেকভাবে মানে চেষ্টা করতেছে, আসলে অনেকভাবে চেষ্টা করে, কিন্তু সেই অবহেলিত দেশটি এখন সেনজেনে পরিণত হয়েছে। অনেকে অনেকভাবে বলেছে, যেমন বিগত কয়েক বছর আগে বলেছে যে এই দেশ কখনো সেনজেন হবে না, কখনো হবে না। কিন্তু দেখেন আমাদের সাথে যারা এখানে এসেছে, আমরা প্রায় আঠারো জন না বিশ জন, একুশ জন এসেছি। একুশ জনের মধ্যে এখন ছয় জন রয়েছে এবং বাদ বাকি হলে সবাই চলে গেছে সেনজেনে না হওয়ার কারণে এবং বিভিন্ন রকমের কারণেও চলে গেছে, হয়তো পারে তাদের বন্ধুবান্ধব আত্মীয়স্বজন রয়েছে। এছাড়া এখানে কিছু কারণ আছে, আপনারা জানেন এখানে সাধারণত রোমানিয়াতে সিজনাল জবগুলোতে অ্যাভেলেবেল সবচেয়ে বেশি থাকে। আপনারা উইন্টারের সময় এতটা জব পাবেন না, এটা বাস্তব, আমি আপনাদেরকে বলতেছি। আপনারা সবাই আমার সম্পর্কে জানেন এবং আমাকেও বলেন যে বেতন ভাই কত পান, এটা আমি বাস্তবভাবে আমি আপনাদেরকে বলতেছি। আর সেটা হচ্ছে যে আমি এখানে বেসিক স্যালারি যেটা আছে পঁচিশশো টাকা এখন পাই, যদিও আপনারা জানেন তেত্রিশশো টাকা বেসিক এখন রয়েছে। এবং সামনে বছরে দু হাজার পঁচিশ সালে প্রথম দিকেও সাতশো চল্লিশ ইউরো আপনার বেসিক স্যালারি হবে, যেটা সরকারে অ্যানাউন্স দিয়েছে। কিন্তু পঁচিশশো টাকা বেসিক স্যালারির পাশেও আমি আরও একটা জিনিস সুবিধা পাচ্ছি, আপনার এটার সাথে এটা ক্যালকুলেশন করতে হবে, আর সেটা হচ্ছে যে ফুড কার্ড। ফুড কার্ড হিসাবে আপনাকে পাঁচশো লে দেয়, তাহলে আপনাকে তিন হাজার লে আপনার বেসিক স্যালারি পড়ে, প্লাস হচ্ছে আপনার থাকার জন্য জায়গা দেয়। এবং উইন্টার হিসাবে আমি আট ঘন্টা করে ডিউটি পাই এবং সপ্তাহে আমি পাঁচ দিন ডিউটি করে দুই দিন ছুটি পাই। এবং সামারের সময় একটু অন্যরকম স্যালারি আসে, এটা আমি আপনাকে কীভাবে বোঝাবো বুঝতে পারছেন না। যদিও আমাদের বেসিক হতে পারে পঁচিশশো টাকা বা ছাব্বিশশো টাকা যেটাই বলেন, কিন্তু এখানে কমিশন আছে। আপনার যদি টার্গেট ফিল আপ করতে পারেন, যদি মাসে যদি আপনারা পঞ্চাশ হাজার টাকা সেল করেন তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনাকে কমিশন দেবে, অথবা মিনিমাম হতে পারে আপনার আশি হাজার টাকা সেল করবেন, এটা বলা যেতে পারে প্রতিদিন অ্যাভারেজ। তো আপনার প্রতিদিন ডিউটি করবেন না। আর এখানকার ডিউটিগুলো হচ্ছে যে দুদিন কাজ দুদিন ছুটি। এই দুদিনকার হিসাবে আপনার মাসে পনেরো দিন ডিউটি পড়ে এবং প্রায় পনেরো ঘন্টা বা ষোলো ঘন্টা করে কাজ করে। তো এই যে সেলটার কথা বললাম যে টোটাল সেল আপনার অ্যাভারেজ একদিন হতে পারে পাঁচ হাজার টাকা সেল হবে, একদিন হতে পারে তিন হাজার টাকা সেল হবে, একদিন হতে পারে দেড় হাজার টাকা সেল হতে পারে। ডিপেন্ড করে ভাই, এটা ডিপেন্ড করে বিজির ওপর। যেমন গতকাল আমি প্রায় চার পাঁচ হাজার টাকার মতন সেল করছি, এর আগে ছয় হাজার টাকার মতন সেল করছি, তো এর আগেও তিন হাজার টাকা সেল করছি। তো টোটাল সেলটা ডিপেন্ড করে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তারা কমিশন দেয় এবং ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে আবার আপনাকে কেটে নেবে, কোম্পানি আবার কেটে নেয় ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট আপনাকে কেটে নেয়। তো ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট কেটে নেওয়ার পর আপনাকে থ্রি পার্সেন্ট হবে, জিরো পয়েন্ট টু পার্সেন্ট বা যেটাই বলেন না কেন জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট থাকে। তো এখান থেকে হয়তো পারে মাস শেষে আপনাকে সাতশো বা আটশো টাকার মতন একটা কমিশন আসে, যেটা আমি আপনাকে বাস্তব বলতেছি। আমি রেস্টুরেন্টের লেভেলে কাজ করতেছি দেখে আজকে এই রেস্টুরেন্টের অভিজ্ঞতা সম্পর্কে আমি আপনাদেরকে বলতেছি। আর তাছাড়া এই রোমানিয়াতে যে কাজ করতেছি কিন্তু তা না, রোমানিয়া ছাড়া মালয়েশিয়াতে প্রায় এক বছর এগারো বছর কাজ করেছিলাম। দু হাজার বারো সাল থেকে আমার এই প্রবাসী লাইফ শুরু হয়েছে, আজকে দু হাজার চব্বিশ এবং জুন মাস আঠারো তারিখ এই বর্তমানে আমি রোমানিয়াতে রয়েছি এবং সুসুবা শহর, এবং এই সুসুবা শহরটি বুকারেস্ট থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে, যেটা প্রায় ট্রেনে আসতে আপনাকে আট ঘন্টা বা নয় ঘন্টা লাগে জার্নি করে আসতে। তারপরে এটাও একটা মাউন্টিং এরিয়া। তো এখানে বর্তমানে আছি, ভালো অবস্থায় আছি, যেহেতু স্যালারি কম পাইলেও একটা সুযোগ সুবিধার মধ্যে আছে কি, যেহেতু আমার ফ্যামিলি নিয়ে আসার প্ল্যান রয়েছে এবং ফ্যামিলি নিয়ে অলরেডি আজকে ফাইলটা পুরো কমপ্লিট করেছি এবং এটাও সাবমিট করেছি। এবং হয়তো পারে অনেকেই আশা রয়েছে যে টিআরসি কার্ডের পরে তাদের ফ্যামিলি বা বাচ্চাদেরকে নিয়ে আনার জন্য উৎসাহিত রয়েছে। এবং খুব কম খরচে আমি যেটা দেখলাম বাস্তবে, খুব কম খরচে আপনার খালি পেপার ওয়ার্কে সিগনেচার বা ফাইল নোটারি মোটারি বা অ্যাটেস্টেড মোটারি করানোর জন্য এইসব খরচগুলো হয়। তাছাড়া এক্সট্রা আপনার কোনো খরচ হয় না। যেমন ইমিগ্রেশন আমার কোনো খরচই নেয় নাই, কোনো ফি নেয় না, যেটা আমি কি বলবো আপনাদেরকে। আমি ভাবতাম আগে যে ইমিগ্রেশন হতে পারে একশো পঞ্চাশ ডলার, একশো পঞ্চাশ ইউরো অথবা দুশো ইউরো আমাকে চার্জ দিতে হবে, কিন্তু এটা বাস্তব আমি এখানে এসে দেখলাম। আমি যেহেতু এটা বাস্তবে ফিল করতেছি অথবা অন্য লোকেরা এখানে ফিল করবে, তো এই রোমানিয়াতে আমি এই শহরে থেকে আমার বন্ধুবান্ধব অনেকেই এনেছে যে গত সপ্তাহে একজন অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, আঠাশ তারিখে সে পাবে, তার বুকিং দিয়া পাঠাবে, অর্থাৎ দিল্লিতে তার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। তো সে ও সামনের মাসে অবশ্যই এসে পড়বে। এবং আমার ফ্যামিলি বলতে আমার ওয়াইফ এবং বাচ্চাকে অবশ্যই আশা করা যায় তিন মাসের মধ্যে হয়ে যাবে, এবং তিন মাসের পর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলে হয়তো চার মাসের মধ্যে আমি দেখতে পাবো আমি ওয়াইফ এবং আমার সন্তানকে। তো একটা কথা আমি এখানে বলতে যাচ্ছি, আর সেটা হচ্ছে যে এই রোমানিয়াতে আপনার ফ্যামিলি এবং সন্তানদেরকে আনতে খুব সহজ এবং অল্প খরচে আনতে পারবেন। কিন্তু একটাই কথা এখানে, সেখানে হচ্ছে আপনার যদি ইনকাম ভালো থাকে তাহলে এখানে টিকে থাকতে পারবেন, যেটা আমি আপনাদেরকে আগেও বলেছি এবং এখনও বলতেছি, যদি আপনার ইনকাম ভালো থাকে তাহলে অবশ্যই আপনি এই রোমানিয়াতে আপনার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবেন। তার তাছাড়া খুবই ডিফিকাল্ট, কারণ আপনার নিম্ন আয়, আপনার ফ্রান্স বা ইটালির মতন যে মাস শেষে পনেরোশো বা ষোলোশো ইউরো পাবেন কিন্তু তা না। এখানে আপনার খরচ কম, খরচ কম আবার বেতনও কম। এই হিসাবে আপনার দেখা যায় আবার থাকা খাওয়া খরচটা আবার একটু অন্যরকম। আপনার থাকার জন্য মাসে আপনাকে আড়াইশো থেকে তিনশো ইউরো, আপনাকে আড়াইশো ইউরো মাস ধরে রাখেন, আড়াইশো ইউরো মানে কি প্রায় পনেরোশো লের মতন কাছাকাছি, যেটা বাংলাদেশের টাকা প্রায় আঠাশ হাজার টাকার মতন হয়। তো তো সর্বশেষভাবে আমি এটাই বলতেছি যে সেনজেনের অন্যান্য কান্ট্রির তুলনায় রোমানিয়াতে আপনার ফ্যামিলি মেম্বার এবং সন্তানদের আনা খুবই ইজি, কিন্তু যদি আপনার ইনকাম ভালো থাকে তাহলে আপনি এখানে টিকে থাকতে পারবেন। তাছাড়া এখানে টিকে থাকাটা অনেকটাই ডিফিকাল্ট। তারপর ভবিষ্যতে আমি দেখতেছি, দেখা যাক কী হয়, যেহেতু আমি আমার ফ্যামিলির জন্য আপনার চেষ্টা করতেছি। তারপর এখানে থাকার পরে পরিবেশটা অবশ্যই আমি আপনাদেরকে আপডেট দেবো। তো সর্বশেষভাবে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।